অনেক সময় দেখা যায় যে ভালো স্কোর করেও শুধুমাত্র চয়েস ফিলিং ভুল করার জন্য কিন্তু সে কলেজ পায়নি। আমার কমেন্ট বক্সে এরকম অনেক কমেন্ট এসে।
Hello everyone, I am Barnali. Welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো তোমাদের যে ANM GNM 2024-এর এক্সাম ছিল, যেটা ছিল রবিবারে, এবং সেইটা হওয়ার পর আমি তোমাদের কোনো রকম ভিডিও প্রোভাইড করিনি যে এরপর কী করতে হবে, রেজাল্ট কবে, কাট আপ কত যাবে। সেটা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কী কী টপিকে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটা না দেরি করে শুরু করা যাক। আর তার আগে বলে রাখবো, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তোমাদেরকে সব রকম ভিডিও প্রোভাইড করবো তোমাদের হেল্পের জন্য। আর আমি ভেবেছি যে এই কাউন্সিলিং প্রসেস মানে কীভাবে কাউন্সিলিং করতে হয়, এরপর কী কী স্টেপ আছে, কাট আপ কত যাবে, কীভাবে চয়েস ফিলিং করবে, এগুলো নিয়ে 10-15টা ভিডিও না দিয়ে এই ভিডিওটাতে আমি একটু তোমাদের সঙ্গে সমস্তটা একটু শর্টে আলোচনা করবো, যাতে তোমাদের সবটা বুঝতে ক্লিয়ার হয়। এবং তার পরবর্তীতে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যখন তোমাদের রেজাল্ট পাবলিশ হবে তখন আমি ভিডিও দেবো, এবং এছাড়াও কী করে কাউন্সিলিং করবে তার জন্য সেপারেট করে একটা ভিডিও আসবে। তো তোমাদের একটাই প্রথমত কোশ্চেন এখন যে আমাদের এক্সাম তো শেষ, এর পরবর্তী কাজ আমাদের কি, আমাদের কি কি স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে একটা কলেজ পাওয়া পর্যন্ত। তো চলো প্রথমে আমি সেগুলোই বলি যে এরপরে তোমাদের নেক্সট স্টেপগুলো কি।
তো তোমাদের তো এক্সাম শেষ, এরপরে তোমাদের প্রথম কাজ বলতে হচ্ছে যখন তোমাদের রেজাল্ট বেরোবে। হ্যাঁ, রেজাল্ট বেরোনোর আগে তোমাদের তেমন কোনো কাজ নেই বললেই চলে। রেজাল্ট বেরোনোর পরে কিন্তু তোমাদের কাজগুলো স্টার্ট হবে কলেজ পাওয়ার জন্য। তো রেজাল্ট বেরোবে যখন, তখন দেখবে সেই রেজাল্টে দেখবে তোমাদের স্কোর আছে, তোমরা কত স্কোর করেছো সেইটা, প্লাস তোমাদের কিন্তু সেখানে র্যাঙ্ক আসবে, ANM এর আলাদা করে, GNM এর আলাদা করে, এবং যদি কারো কাস্ট থাকে তো কাস্টের জন্য কিন্তু আলাদাভাবে র্যাঙ্ক আসবে। তো তোমরা রেজাল্টের দিনই এটা কিন্তু দেখতে পাবা কত তোমরা স্কোর করেছো। এবং এরপরে রেজাল্টের পরেই তোমাদের শুরু হয়ে যাবে এই সমস্ত কাজ। তো তোমাদের যে ডেটে রেজাল্ট পাবলিশড হবে তার কিছুদিন পর দেখবে আবার একটা ডেট পাবলিশড হচ্ছে, এবং সেই ডেটে তোমাদেরকে বলা হবে যে রেজিস্ট্রেশন করার জন্য। এবার রেজিস্ট্রেশন প্রসেসটা কী বা কারা করতে পারবে, এই রেজিস্ট্রেশনটা সবাই করতে পারবে যারা যারা তোমরা এক্সাম দিয়েছিলে এবং যাদের কাছে সেই র্যাঙ্ক কার্ডটা আছে। যারা বেশি নাম্বার পেয়েছো তারাও পারবে, যারা কম নাম্বার পেয়েছো তারাও পারবে, যারা মাইনাসে স্কোর করেছো তারাও পারবে। তো হ্যাঁ, রেজিস্ট্রেশন কিন্তু সবাই করতে পারবে। আর এর জন্য কিন্তু একটা টাকা লাগবে, তো তেমন বেশি টাকা লাগে না, 300 থেকে 400 টাকার মধ্যেই কিন্তু এই রেজিস্ট্রেশন প্রসেসটা তো তোমরা করতে পারবে। তো অনেকে ভাবছো যে আমার কম নাম্বার হয়েছে, আমি রেজিস্ট্রেশনটা করবো না, বেকার বেকার টাকা নষ্ট করে লাভ নেই। তো তাদেরকে বলবো যে তোমরা এগুলো না ভেবে তোমরা কিন্তু প্রত্যেকে রেজিস্ট্রেশন করাবে। আর যারা বেশি নাম্বার পেয়েছো, ভাবছো যে আমি নাম্বার পেয়েছি বেশি মানে আমি কলেজ পেয়ে গেছি, হ্যাঁ ঠিক তুমি কলেজ পাবে, কিন্তু তার আগে তো রেজিস্ট্রেশন করতে হবে। তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসের মধ্যে দিয়ে গিয়েই কিন্তু কলেজটাকে পেতে হবে। তুমি যদি ভাবো যে আমি নাম্বার পেয়ে গেছি, আমি রেজিস্ট্রেশন করবো না, তাহলে কলেজ পাবো, এটা কিন্তু হবে না। তাই যারা কম নাম্বার পেয়েছো, যারা বেশি নাম্বার পেয়েছো, প্রত্যেককে কিন্তু প্রথম স্টেপ এটাই হচ্ছে রেজিস্ট্রেশন করতেই হবে। তাই সবাই কিন্তু রেজিস্ট্রেশনটা করবে।
তো এটাই হচ্ছে তোমাদের রেজাল্টের পরে প্রথম স্টেপ, রেজিস্ট্রেশন করা। এবং রেজিস্ট্রেশন করার পরে দেখবে আরও একটা ডেট দিচ্ছে, বা সেই ডেটেই দেখবে তোমাদেরকে বলছে যে তোমাদের চয়েস ফিলিং করতে হবে। তো এইবার হচ্ছে মেন বিষয়। এবার চয়েস ফিলিংয়ের আগে তোমরা দেখতে পাবা যে তোমাদের সিট সংখ্যা কত, মানে এবছর কত স্টুডেন্ট নেওয়া হবে, সেই তোমাদের রেজিস্ট্রেশন প্রসেসের আগে কিন্তু সেটা জানিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে, এবং তোমরা কিন্তু সবাই জানতে পারবে মানে কতগুলো স্টুডেন্ট এবছর নেওয়া হবে এবং কোন কোন স্কুলে, তার উপর ডিপেন্ড করেই কিন্তু চয়েস ফিলিংটা করতে হবে। আর হ্যাঁ, চয়েস ফিলিংটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, যার উপর ডিপেন্ড করে কে কলেজ পাবে আর কে পাবে না। অনেক সময় দেখা যায় যে ভালো স্কোর করেও শুধুমাত্র চয়েস ফিলিং ভুল করার জন্য কিন্তু সে কলেজ পায়নি। আমার কমেন্ট বক্সে এরকম অনেক কমেন্ট এসছে, যখন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এর আগের বছরের কাট অফ মার্ক কত গেছে, তখন আমি যখন বলেছিলাম যে 45-এও একটা বোন কিন্তু কলেজ পেয়েছে, তখন তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দিদি আমি এর থেকেও বেশি নাম্বার পেয়েছিলাম কিন্তু আমি তো পাইনি। হ্যাঁ, এই ব্যাপারটাই আজকে আমি ক্লিয়ার করছি। হ্যাঁ, চয়েস ফিলিংয়ের ওপর কিন্তু সব নির্ভর করছে কে কলেজ পাবে কে কলেজ পাবে না। তো এবার আসি কীভাবে তোমরা চয়েস ফিলিং করবে তোমাদের সেই কলেজ পাওয়ার জন্য। তো এইটা আমি সেপারেট করে আবার একবার ভিডিও দেবো, যখন দেখবো তোমাদের সিট ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে, মানে কোন কলেজে কতগুলো সিট আছে আর কতগুলো স্কুলকে সিলেক্ট করা হয়েছে বা ট্রেনিং করানোর জন্য, তারপরে কিন্তু এই ভিডিওটা একদম ভালো করে করা যাবে। এখন কিন্তু শুধুমাত্র বলছি যে কিসের ভিত্তিতে তোমরা চয়েস ফিলিংটা করবে। যারা তোমরা শুধুমাত্র এএনএম করতে চাও তাদের বা তারা কিভাবে চয়েস ফিলিং করবে। তো ফার্স্ট অফ অল তোমাদের কিন্তু যে সিট ম্যাট্রিক্স বেরোবে সেইখানে যতগুলো এএনএম ট্রেনিং কলেজ বা স্কুলের নাম থাকবে, তোমরা কিন্তু প্রত্যেকটা স্কুলের নাম সেই চয়েস ফিলিংয়ের সময় দেবে। এবার বলি, তোমাদের হয়তো অনেকের প্রশ্ন থাকবে, দিদি আমি কি সমস্ত স্কুলের নাম দিতে পারবো, এখানে কোনো লিমিটেশন নেই তো যে আমি 5টা দিতে পারবো 10টা? তো তাদেরকে বলবো না, এখানে কোনো লিমিটেশন নেই, তোমাদের যতগুলো সিট ম্যাট্রিক্সে কলেজের নাম আছে তুমি প্রত্যেকটা কলেজের নাম দিতে পারবে। তো আমি বলবো তোমাদেরকে, যারা শুধুমাত্র এএনএম করতে চাও তারা শুধুমাত্রই এএনএম কলেজগুলোর নামই কিন্তু প্রথম লিস্টে প্রথম সারিতে রাখবে, এবং তারপরে যাদের ইচ্ছা আছে যে কোনো একটা পেলেই হলো এএনএম বা জিএনএম, তারা কিন্তু তারপরে কিন্তু জিএনএম কলেজগুলোর নাম রাখবে। তো এবার তোমাদেরকে বলি যে কলেজ কীভাবে সবাই চুজ করে। তো প্রথমত তো এটাই দেখা হয় যে কলেজে কোন কলেজের ভালো নাম, মানে চর্চায় থাকে, মানে সবার মুখে মুখে হ্যাঁ এই কলেজটা ভালো, এই কলেজে পড়া যায়। তো প্রথমত এটাই কিন্তু দেখে যে কোন কলেজের ভালো নাম বা কোথায় ফেসিলিটি ভালো, এবং তারপরে দেখা হয় বাড়ির কাছাকাছি কার কোনটা পড়ছে, তেমন কিন্তু চয়েস ফিলিংয়ে তারা নাম দেয়। এবং তারপরে থার্ড যেটাকে দেখে সবাই সেটা হচ্ছে হোস্টেল ফেসিলিটি আছে কিনা। যে কলেজে হোস্টেল ফেসিলিটি আছে সেগুলোর উপরেও কিন্তু অনেক চাহিদা পড়ে যায় এবং সবাই কিন্তু সেগুলোই প্রথমে নাম দেয়। সবাই যখন সেই কলেজগুলোরই নাম দিচ্ছে যেখানে হোস্টেল ফেসিলিটি আছে, তো সেখানে কি হচ্ছে, যারা একটু বেশি মার্কস পেয়ে সেই কাউন্সিলিংটা করছে বা চয়েস ফিলিংটা করছে তারাই কিন্তু চান্সটা পেয়ে যাচ্ছে। এবং যাদের নাম্বার বেশি তারা কিন্তু এই তিনটের উপর বেস করে তোমরা চয়েস ফিলিং করবে যে তোমাদের বাড়ির কাছে কোনটা, যেটা তোমাদের সব থেকে পছন্দের সেই কলেজটাকে আগে রাখবে, এবং তারপরে তোমরা সেরকম ফেসিলিটি দেখবে যেখানে হোস্টেল আছে। যাদের নাম্বার বেশি তারা কিন্তু এই ভিত্তিতে চয়েস ফিলিংটা করবে। আর এবার বলি, যাদের নাম্বারটা একটু কম মনে হচ্ছে যে থার্ড কাউন্সিলিংয়ে পেতে পারি, তো তাদেরকে বলবো যে তোমরা কিন্তু ফেসিলিটি দেখতেই যেও না, বা তোমাদের বাড়ির কাছে এরকম দেখতে গেলে কিন্তু তাহলে চলবে না। তোমরা যদি সেই কলেজগুলোর নাম আগে দাও তাহলে দেখা যাবে তোমরা সেই কলেজে চান্সই পাচ্ছ না, সেই কলেজগুলোতে হয়তো যাদের র্যাঙ্ক ভালো তাদেরকে নিচ্ছে। তো আমি বলবো যাদের একটু নাম্বার কম তারা দেখবে যে কলেজগুলোতে হোস্টেল নেই, মানে সেগুলোতে হোস্টেল বেশি, সেগুলোর উপর যতটা ফোকাস দেয় স্টুডেন্টরা, যেগুলোতে হোস্টেল কম সেগুলো একবার হলেও কিন্তু দু চারটে কলেজের পরেই দেয়। তো তুমি যদি সেই কলেজগুলোকে আগে দাও, আমার মনে হয় যে একটা চান্স আছে কলেজ পাওয়ার জন্য। তো হ্যাঁ, তোমরা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। সব থেকে বড় যেটা সেটা হচ্ছে তোমাদের যখন সিট ম্যাট্রিক্স বেরোবে, মানে কোন কলেজে কটা নেওয়া হবে, সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে কোন কলেজে এসসি কটা নেওয়া হবে, এসটি কটা নেওয়া হবে, জেনারেল কটা নেওয়া হবে। তাহলে তোমাদের এটার উপর ডিপেন্ড করতে হবে যে যেখানে দেখছো যে কোনো ক্যাটাগরি থেকে কাউকে নেওয়া হচ্ছে, সেখানে দেখবে যে সেই কলেজগুলোর মধ্যে সবথেকে বেশি কোন কলেজে তোমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি স্টুডেন্টকে নেওয়া হচ্ছে, তাহলে সেই কলেজটাকেও কিন্তু তুমি সবার প্রথমে নামে রাখতে পারো, যেখানে দেখছো যে তোমার ক্যাটাগরির অনেক স্টুডেন্ট নেওয়া হচ্ছে। তো মোটামুটি এগুলোই ফলো করলে আমার মনে হয় তোমরা কলেজ পেয়ে যাবে। আর এরপরেও কিন্তু ভালোভাবে বলা যাবে যখন দেখবো যে হ্যাঁ কলেজের নামগুলো দিয়ে দিয়েছে, কোন কলেজে কটা, এবং আমি তো জানি এর আগের বছর কারা কত নাম্বারে কোন কলেজে চান্স পেয়েছে, তো তখন আরও ভালোভাবে ভিডিওটা করা যাবে যে কম নাম্বারে কোন কলেজগুলোতে চান্স পাওয়া যেতে পারে। তো হ্যাঁ, সিট ম্যাট্রিক্স বেরোক, তারপরে তোমাদের সঙ্গে কিন্তু আমি আবার সেরকম ভিডিও একটা প্রোভাইড করে দেবো চয়েস ফিলিংয়ের ওপর। তো এইটা গেল তোমাদের রেজিস্ট্রেশনের পর চয়েস ফিলিং। এবার চয়েস ফিলিং শুধু করলে হবে না, সেটাকে ভালো করে লক করতে হবে। যদি তুমি লক না করো তাহলে কিন্তু সেই চয়েস ফিলিংটা আর থাকবে না। তো তোমাদের কিন্তু ভালো করে সেটাকে লক করতে হবে। এবার হ্যাঁ, লক করার আগে তোমার যে ডেটাগুলো তুমি দিয়েছো সেগুলোকে তোমাকে দেখতে হবে যে তুমি ঠিকঠাক দিয়েছো কিনা, কারণ লক হয়ে গেলে সেটা কিন্তু আর এডিট করার অপশন থাকে না। তাই তোমাদের কিন্তু পরীক্ষার পর এটাই কাজ, তোমাদের রেজিস্ট্রেশন কাউন্সিলিংয়ের প্রথম স্টেপ যেটা হচ্ছে চয়েস ফিলিং। চয়েস ফিলিং করার পর তোমাকে সেটাকে লক করতে হবে। এরপরে তোমাদের তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র ওয়েট করতে হবে। হ্যাঁ, অপেক্ষা করতে হবে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং রেজাল্টের জন্য। ফার্স্ট কাউন্সিলিং রেজাল্ট যেদিন বেরোবে সেদিন তোমরা জানবেই যে কোন ডেটে বেরোবে, সেই ডেটে গিয়ে তোমাদের সেই ওয়েবসাইটে তোমার ওয়েবসাইটটা খুলতে হয়, সেখানে গিয়ে সেটা দিয়ে সার্চ করে দেখবে যে তোমরা কোনো কলেজের নাম পেলে কিনা। যদি কোনো কলেজের নাম পাও কী করে বুঝবে, দেখবে নিচে স্ক্রল করবে, সেই তুমি যে চয়েস ফিলিং করেছিলে সেই চয়েস ফিলিংয়ের মধ্যেই কোনো একটা স্কুলের নাম সেখানে কিন্তু থাকবে এবং সেটা কত নাম্বার স্কুল সেটাও কিন্তু থাকবে। তো হ্যাঁ, তোমরা সেই দিন জানতে পারবে যে তোমরা কে কে কলেজের চান্স পেয়ে গেছো এবং যারা যারা চান্স পেয়েছো তাদের তারপরে কী করণীয় কাজ, আর যারা চান্স পাওনি তাদের বা কী করণীয় কাজ। তো প্রথমে বলি যারা চান্স পেয়েছো তাদের কী করতে হবে। যে তোমাদের যখন তোমরা দেখবে যে ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেয়েছো, তারপরে সেই যে কলেজে চান্স পাবে সেই সিটটাকে বুক করার জন্য, মানে তুমি সেটা নেবে এটার জন্য কিন্তু একটা ভালো 1000 কি 1300 টাকা এরকম টাকা দিয়ে সেই সিটটাকে তোমাকে বুক করতে হবে। সাইবার ক্যাফে গিয়ে কিন্তু সেটা করতে পারবে তোমরা। এবং তারপরে সেই যে অ্যালটমেন্ট লেটারটা, সেই যেটা বুক করলে সেটা তোমাদের কাছে প্রিন্ট আউট বের করতে হবে অনেকগুলো কপি, এবং সেগুলো নিয়ে তোমাদের রেজাল্টের পর কিন্তু আবার একটা ডেট বেরোবে যে ভেরিফিকেশন করার জন্য। তোমাদের সেই ভেরিফিকেশনের দিনেরও কিন্তু একটা টাইম লিমিট থাকবে, মানে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে তোমাদেরকে অবশ্যই সেই স্কুলে যেতে হবে যেখানে তোমরা চান্স পেয়েছো।
এবং সেখানে গেলে সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে, যেমন domicile certificate, medical fitness certificate, এবং তুমি যদি কোনো কাস্টে পেয়ে থাকো সেই কাস্ট সার্টিফিকেট অরিজিনাল জেরক্স, এরপর অ্যাডমিট কার্ড থেকে শুরু করে র্যাঙ্ক কার্ড থেকে শুরু করে অল মানে যত কিছু লাগে সমস্ত কিছু জেরক্স করে ডকুমেন্টসগুলো রেডি করে যেখানে তুমি চান্স পেয়েছো সেই কলেজের অ্যাড্রেস খুঁজে চলে যেতে হবে সেই স্কুলে যেখানে তুমি চান্স পেয়েছো। সেখানে কিন্তু তেমন ভর্তির ফিস তেমন কিচ্ছুই লাগবে না, তোমার শুধু যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোকে চেক করা হবে এবং তোমার সেখানে অ্যাডমিশন হয়ে যাবে। এবার যদি চাও যে তোমার সেই কলেজটা পছন্দ হয়নি, তুমি অন্য কলেজে যেতে চাও বা অন্য কলেজে চান্স পেতে চাও, তাহলে তখন কি করতে হবে? তখন কিন্তু সেই স্কুলে একটা আপগ্রেডেশন ফর্ম কিন্তু ফিল আপ করে সেখানে জমা দিতে হবে যে ইয়েস আপগ্রেডেশন আমি আপগ্রেড করতে চাই। তো তখন যখন তুমি সেটা জমা দেবে তখন সেটা কিন্তু এসে আবার অনলাইনেও আপগ্রেড করতে হবে, আর তোমাদের কিন্তু আবার সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করতে হবে। তো এখানে বলে রাখি, অনেকে ভয় পাও যে দিদি আমি যদি আপগ্রেড করে দিই তাহলে কি আমার সেই সিটটা চলে যাবে যে সিটটাতে প্রথমে আমি চান্স পেয়েছিলাম? তো সেক্ষেত্রে বলবো যে না, তোমাদের কিন্তু সেই সিটটা যাওয়ার একেবারেই কোনো চান্স নেই। তোমরা যদি সেকেন্ড কাউন্সিলিংয়ে মানে আপগ্রেড করার পর যদি কোনো কলেজে না পাও তাহলে কিন্তু তোমার সেই সিটটা বুকিংই থাকবে তোমার জন্য, সেই সিটটা তোমার কেউ নিতে পারবে না। তো হ্যাঁ, তোমরা কিন্তু আপগ্রেড করতে পারবে যদি চাও যে আমার এই কলেজটা পছন্দ হয়নি সেক্ষেত্রে। এরপরে বলি যারা চান্স পাওনি তাদের কী করণীয়। যারা চান্স পাওনি তাদের কিন্তু তেমনভাবে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করতে হবে। এবং যারা সেকেন্ড কাউন্সিলিংয়েও চান্স পাবে না তাদের কিন্তু আবার থার্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করতে হবে এবং সেখানে গিয়ে দেখতে হবে যে তোমরা কলেজ পাচ্ছ কিনা। এবং যারা পেয়ে যাবে তাদের কিন্তু আবার সেম প্রসেস ভেরিফিকেশনের জন্য সেই স্কুলে যেতে হবে, সমস্ত কিছু ডকুমেন্টস রেডি করে নিয়ে। তো কখন কী ডকুমেন্টস লাগে আর কীভাবে তৈরি করতে হয়, তো সমস্ত ভিডিও আমি কিন্তু আস্তে আস্তে আপলোড করব। তো আমি তোমাদেরকে একটা সাজেস্ট করবো, যাদের নাম্বারটা একটু বেশি তোমরা কিন্তু এখন থেকেই চাইলে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা তৈরি করে রাখতে পারো, কারণ সেখানে অনেক কিছু টেস্ট করতে হয় এবং সেগুলোর রিপোর্ট নিতেও কিন্তু অনেকটা টাইম লাগে এবং তোমাদের যে ভেরিফিকেশনের ডেট সেটা কিন্তু মাত্র কয়েকটা দিন পাবে তোমরা হাতে। তখন যদি ছোটাছুটি করতে যাও আমার মনে হয় যে অনেকটা প্রবলেম হতে পারে বা অসুবিধার মুখে পড়তে পারো। তো যাদের মনে হচ্ছে আমাদের নাম্বারটা অনেকটা বেশি, তোমরা কিন্তু এখন থেকে রেডি করে রাখতে পারো সেই মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা। এরকম করে তিনবার তোমাদের রেজাল্ট বেরোবে এবং তিনবার রেজাল্ট বেরোনোর পর কিন্তু তোমাদের এই কাউন্সিলিং প্রসেসটা সমাপ্ত হবে। এবার দেখা যদি যায় যে কোনো কলেজের সিট তবুও ফাঁকা আছে, তখন কিন্তু যে মপ আপ রাউন্ড বলে একটা রাউন্ড হয় সেই রাউন্ডটা হবে, মানে সেখানেও কিন্তু আবার অনেকের নাম বেরোতে পারে। সেটা কিন্তু একটা জায়গায় ডাকা হয় সবাইকে, সেখানে গিয়ে সেই কাউন্সিলিংটা হয়। তো হ্যাঁ, এইটাই তোমাদের কাজ, মানে এগুলোই তোমাদেরকে পেরিয়ে যেতে হবে একটা কলেজ পাওয়া পর্যন্ত, এগুলোই সেই স্টেপ। তো আপাতত এখন কোনো কাজ নেই, তোমাদের রেজাল্ট বেরোনোর পর কিন্তু আবার তোমাদের কাজ শুরু হয়ে যাবে। এতক্ষণ তো বললাম তোমাদের এক্সামের পরে কী কী স্টেপ আছে একটা স্কুল পাওয়ার জন্য। তো এবার বলি কাট আপ, কত কাট আপ যেতে পারে। তোমরা এটা নিয়ে অনেকে কমেন্ট করেছো, দিদি দিদি আমার এত স্কোর আমি চান্স পাবো কিনা। তো আমি এখন যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু আগের বছরের কাট আপের ওপর ডিপেন্ড করেই কিন্তু বলছি। তো এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে তোমাদেরকে স্কুলের নাম দিয়ে তোমাদের কিন্তু স্কোর কত সেইটা বলে কিন্তু আমি বলেছিলাম যে কে কোন ইয়ারে ট্রেনিং করছে। তো আগের বছরের কাট আপ অনুযায়ী কিন্তু 53 পেয়ে জেনারেল ক্যান্ডিডেটও কিন্তু এনএম ট্রেনিং করছে এবং আগের বছরেই 45 পেয়ে এসসি ক্যান্ডিডেটে কিন্তু এএনএম ট্রেনিং করছে। তো আমার এটাই বলা সবার কাছে যে কেউ আশা ছিল না। আর যারা 40 আপ পেয়েছো তারা একটু ধৈর্য ধরে সমস্ত কাউন্সিলিংগুলো করাও, হতেও পারে থার্ড কাউন্সিলিংয়েও কেউ চান্স পেয়ে গেল বা মপ আপে। তো এটাই বলার যে যারা আমাকে কমেন্ট করেছিলে দিদি আমি 54 পেয়েছি, 62 পেয়েছি, 67 পেয়েছি, 60-র ওপর যারা পেয়েছো তাদের তো কোনো কথা বলছি না, তাদের একটা চান্স আছে আমি মনে করছি আগের বছরের কাট আপ অনুযায়ী। এবছরের কাট আপ যদি হাই হয় তাহলে তো সেটা বলা যাচ্ছে না। তো 60 আপ যারা পেয়েছো বা 60 পেয়েছো তাদের তো আমার মনেই হচ্ছে যে হ্যাঁ একটা চান্স আছে। আর যারা 53, 52 পেয়েছো আমার মনে হচ্ছে যদি সমস্ত কাউন্সিলিংগুলো করাও তাহলে ফার্স্ট সেকেন্ড কাউন্সিলিং তোমরা পেয়ে যেতে পারো আগের বছরের কাট আপ অনুযায়ী। এবছর কী যাবে আমি কিন্তু বলতে পারছি না, আগের বছর অনুযায়ী কিন্তু আমি এই কথাগুলো বললাম। তো চলো, এটা কাট আপ নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার ছিল। তো আমাকে এই ভিডিও নিচে তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমরা কোন টপিকে এরপরে প্রথমে ভিডিও দেখতে চাও, তো আমি চেষ্টা করবো সে টপিকে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার। আর হ্যাঁ, আমি রেগুলার হওয়ার চেষ্টা করছি, আমি অনেকদিন ধরেই বলছি যে আমি রেগুলার হবো, বাট সেইভাবে রেগুলার ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আমি তাও ট্রাই করব। তো চলো, আজকে এটুকুনি ভিডিও শেয়ার করার ছিল, অনেকদিন পর ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কোনো রকম কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। টাটা।